الحمد لله رب العالمين حمدا يعافي نعمه ويكافي مزيدا. اللهم صل وسلم وبارك على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق والناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، صلى الله عليه وعلى آله وصحبه حق قدره ومقداره العظيم. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، نسألك يا الله مسألة المسكين.
اللهم آمين.
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
اللهم
ربنا لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا عدوا إلا دمرته وغازلته، ولا مريضا إلا شفيته وعافيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك.
اللهم
اللهم لا تؤاخذنا بسوء أعمالنا ولا تسلط علينا من لا يرحمنا في الدنيا والآخرة، وكف أيدي الظالمين عنا يا حفيظ احفظنا ويسر أمورنا وحسن مرادنا واصلح ذات بيننا وأهلك أعدانا وأهلك أعدانا واشفنا واشف مرضانا.
الله اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহ আল্লাহ
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
আমিন আমিন
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আল্লাহ
يا دائم العز والبقاء، يا ذا الجلال والجود والعطاء، يا ودود، يا ذا العرش المجيد، يا فعال لما يريد، يا الله، يا نور، يا حق، يا مبين، يا الله، يا رحمن، يا رحيم، بحق إياك نعبد وإياك نستعين.
আমিন আল্লাহ আমিন
ইয়া আল্লাহ, ও দয়াল আল্লাহ, তুমি দয়া করছো মুবারক মাস পবিত্র রজবর মাস কিছু সময় তোমার খাবো জিক্রুল্লাহর মাহফিল, দিন শিক্ষার মাহফিল, তোমার মকবুল ওলি এবং মুর্দেগানুর ইসালে সবর মাহফিল আমরা হাজির রাখছো।
আল্লাহ আমিন
আল্লাহ ভিক্ষা চাই এত ঠান্ডার মাঝে দুনিয়ার কোনো মুআমেলা হইলে তোমার বান্দা হল গেল না রে।
আল্লাহ আল্লাহ
ইয়া আল্লাহ, একমাত্র তোমার ওয়াস্তে আল্লাহ যারা ইয়া হাজির হইছে তোমার মহব্বতের আশায়, তোমার দয়ার আশায়, ইয়া আল্লাহ এই হাজিরিরে তুমি কবুল আর মঞ্জুর করবো।
আমিন আল্লাহ
ইয়া আল্লাহ, এত শীত যদি তুমি কবুল না করো আমরা সমস্ত কষ্ট বরবাদ হয়ে যাইব, সব বেকার হয়ে যাইব রে বলো।
আল্লাহ আল্লাহুম্মা আল্লাহুম্মা
তোমার দরবার ভিক্ষা দেয় আল্লাহ আমরা আমারে বরে কবুল করবো, তোমার ওয়াস্তে বানাও, কবুল আর মঞ্জুর ফরমাও। যত ভুল বেয়াদবি হইছে দয়া গুণে মাফ ফরমাও, হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া অসংখ্য গণিত সালাত আর সালাম সহ সোনার মদিনায় দয়াল নবীজির খেদমত পৌঁছাইয়া দাও।
আল্লাহ
আল্লাহ লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, মেহেরবানি করছো, তোমার হাবিবের উম্মত বানাইছো।
আল্লাহুম্মা
ভিক্ষা চাই বেঈমান মুনাফিক বানাইয়া জমিন থেকে বিদায় দিও না। আমরা রে তোমার হাবিবের ইশকের মহব্বত নসিব ফরমাও, কামিল ঈমান ভিক্ষা দান ফরমাও। আল্লাহ দয়াল নবীজির দয়ার নজর মায়ার নজর আমরা দিকে রুজু ফরমাও।
ইয়া আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালিহিন, গৌস কুতুব ওলি আবদাল, আসহাবে বদরিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালা, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি সহ দুনিয়ার মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত জলে ও স্থলে পাহাড় পর্বতে তোমার যত আউলিয়া কেরাম যে যেখানে অবস্থানরত আল্লাহ প্রত্যেকের খিদমত আমরার পক্ষ থেকে নাম ধরে ধরে হাদিয়া পৌঁছে দাও। খাস করে আল্লাহ তোমার মহান ওলি মুর্শিদুল মুর্শিদিন আল্লামা সাহেব কিবলা ফুলতলির খিদমত হাদিয়া পৌঁছায়।
আল্লাহ আমিন।
তোমার ওলির দারাজাত আর মাকামাত বুলন্দ ফরমাও।
আল্লাহুম্মা
আমরার পীর মুর্শিদের খিদমত হাদিয়া কবুল ফরমাও। ইয়া আল্লাহ দারাজাত আর মাকামাত বুলন্দ ফরমাও। আল্লাহ রুহানি খাস তাওয়াজ্জু দোয়া ফয়েজ হর হামেশা আমরা রূপে দাইম আর কাইম রাখো।
আমিন।
মেহেরবানি করছো, আউলিয়া কেরামর দামনও ধরাইছো।
আল্লাহ
আল্লাহ এই দামন থেকে আমরা জুতা করিও না। দুনিয়া করে তো তোমার মায়ার বান্দা গুলোর সঙ্গী বানাইয়া রাখিও।
আমিন।
ইয়া আল্লাহ খাজেগানি তরিকতর তামাম বুজুর্গের খিদমত হাদিয়া পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ যা খাস করি তোমার যে ওলির উসিলায় আমরা মুসলমান, সুলতানে বাঙ্গাল শাহজালাল মুজাররদ ইয়ামনি সহ তিনশো ষাট আউলিয়া, সৈয়দ শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহি সহ ইয়া আল্লাহ গোটা বাংলাদেশ সহ সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ মুজাদ্দিদ আলফে সানি বাহাউদ্দিন নকশবন্দি গৌসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাহিমাহুমুল্লাহর খিদমত হাদিয়া পৌঁছে দাও।
আল্লাহ আল্লাহ
ইয়া আল্লাহ খাস করে আমরা যারা বাবা রইলেছি,
আল্লাহ
যারা মা কবরবাসী হয়ে গেছেন, ও দয়াল আল্লাহ বাবা নাই যার মাথার ছায়া নাই, তোমার বান্দায় বাবার লাগি দোয়া চাইছো।
আল্লাহ
আল্লাহ আমরা যারা বাবা রইলাইছি আপনার কবরবাসী বাবা হলরে মাফ ফরমাও, তারার কবরের জিন্দগির আরামের জিন্দগি বানাও। আল্লাহ আরহামুর রাহিমিন যারা মা জমিন ছাড়িয়া গেছেন, এক বান্দায় দোয়া চাইছেন, মা এখনো চল্লিশ দিন হইছে, মা নাই যার শান্তির জায়গা নাই তো।
আল্লাহ
আল্লাহ কবরবাসী মা হলে মাফ করো। অত ঠান্ডার মাঝে আমরা মা হলে নিজে শীত খাইছে, আমরা রে শীত লাগাইতে দিছই না। আল্লাহ মা বাবার ঋণ শোধ করার সামর্থ্য আমরা নাই, তোমার দরবারে ভিক্ষা চাই আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ কবরবাসী মা বাবার আরওয়াহ আওলাদের উপরে খুশ আর রাজি ফরমাও, জিন্দা মা বাবার দিল রে খুশ ফরমাও। যারার মা বাবা হায়াতে বাকি আছেন হায়াত বরকত দেও, খেদমত করিয়া দোয়া লইবার তৌফিক দেও। কোন আওলাদ রে মা বাবার নাফরমান বানাইও না, কোন আওলাদ রে মা বাবার নাফরমান বানাইও না, কোন মা বাপ রে আওলাদ দিয়া পেরেশান করিও না। আমরা যারা রে আওলাদ দিছো নেকি ইয়াদগার বানা আল্লাহ, সদকায়ে জারিয়া বানাও, দিন দুনিয়ারে উজালা ফরমাও আল্লাহ, হায়াত আর সেহতের মধ্যে বরকত দেও আল্লাহ। আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, আওলাদের জিন্দেগি রোশন আর উজালা হোক, হেদায়েতের চিরাগ বানাও। আমরার মা বাবা সারা জিন্দেগি আমরার লাগি চকুর পানি আমানত রাখিয়া যত দোয়া করছেন ও আল্লাহ, তার নেক দোয়া হল আমরার হক কবুল করবাও, আমরা রে মাহরুম করিও না আল্লাহ। আল্লাহ আমরা অপরাধীর দল, অপরাধ করিয়া কে কোন ঘাটো আটকিছি তোমার জানা আছে। আমরা মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ি খানদান জামি মুর্দেগান রে মাফ ফরমাও, খাস করে এই এলাকার ডাইনে বামে সামনে পিছনে। ও দয়াল আল্লাহ, নতুন পুরাতন যত মাইয়িত মাইয়িতা কবরের বাসিন্দা, জানি না কার লগে কোন আচরণ চলতে আছে আল্লাহ। ইয়া আল্লাহ, এই কবর খেউর লাগি জান্নাতের বাগান, খেউর লাগি দুজখের কারণ। যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি কোনো গাটো আটকাইল তখন আল্লাহ কত সব মানুষ লইয়া তোমার হাবিবর উসিলা নিয়া তুমি মুনিবর দরবার জুড়াতে ভিক্ষা চাইয়ার সুপারিশ করিয়ার মাফ করি দিলাইও। তারার কবরের জিন্দগি রে আরামের জিন্দগি বানাও, আমরা রে আমরা মুর্দে গান লাগি নেকি ইয়াদগার বানাও, সদকায়ে জারিয়া হিসেবে কবুল ফরমাও। আমরা যখন কবরের বাসিন্দা হইছি আমরা লাগি জমিন দোয়া করনে ওয়ালা হল বাকি রাখিও। ইয়া আল্লাহ, আমরা অপরাধ করিয়া কে কোন ঘাটো আটকাইল তোমার জানা আছে রে বাবা। সারা জিন্দগি তোমার নিয়ামত ভোগ করছি, নাফরমানির মাঝে অতিবাহিত করছি, জানিয়া না জানিয়া ইচ্ছায় অনিচ্ছায় অনেক কাজে তুমি মুনিবরে নারাজ করি লাইছি। আমরা নিজে নিজে স্বীকার করি আর আল্লাহ একে অন্যরে সাক্ষী রাখিয়া খালিস তওবা করিয়া জীবনে যত অপরাধ করছি, ভুল করছি আল্লাহ, আমরা আর করতাম না। তুমি না কইছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
নিরাশ হইতাম না, তুমি মাফ করিয়া দিবাই। আমরা ভিক্ষা চাই আল্লাহ, আল্লাহ আমরা খালিস তওবা করিয়ার দয়াল নবীর উসিলায় আমরা তওবারে কবুল করো, আমরা জিন্দেগির তামাম কুসুরিয়াতে মাফ করিয়া দেও আল্লাহ। আর আমরা গুনার মতো নিও না, আর আমরা গুনার মতো নিও না, আর নামাজ তরক করাইও না, আর মিছা মাত মাতাইও না, আর কোন সগীরা কবিরা গুনাহ করাইও না। মত পর্যন্ত আমরা রে তোমার উপরে সাবিত কদম রাখিও। ও দয়াল আল্লাহ, অপরাধের কারণে আযাব আর গজব দিও না, দুনিয়া আখিরাত তো শাস্তি দিও না, অপরাধের কারণে দুনিয়া আখিরাত তো বেইজ্জত করিও না আল্লাহ। ভিক্ষা চাইয়ার আমরা মাফ ফরমাও, শান্তি ইজ্জত আর সচ্ছলতা জিন্দগি নসিব ফরমাও, অশান্তি জিল্লতি বেইজ্জতি থাকি বানা দেও, আসমানি জমিনি হাওয়াই বালা মুসাইব থেকে হেফাজত ফরমাও, জিন ইনসানের শরারত থেকে হেফাজত ফরমাও, মর্দ শয়তান নফসে আম্মারার দুঃখ থেকে বাঁচাও আল্লাহ। আমরা রে কোনো জালিমর হাওলা করিও না আল্লাহ, জাহির বাতিন দুশমন দিয়া কষ্ট দিও না আল্লাহ। আল্লাহ আমরা রে মর্দ শয়তানের হাওলা করিও না, আমরা রে নফসের হাওলা করিও না। আমরার জান, আমরার মাল, আমরার ঈমান, আমরার বিবি বাচ্চা পরিবার পরিজন সব তোমার হাওলা করলাম। ও দয়াল আল্লাহ, আমরা তোমার হাওলা হয়ে গেলাম, তুমি হেফাজত ফরমাও। দেশে বিদেশে তোমার যত বান্দা বান্দির দোয়া দরখাস্ত কবুল করো আল্লাহ। অনেক বেফানা, অনেক বিমারি, অনেক বিপদী, অনেক পেরেশানোর দোয়ার দরখাস্ত। ও বেফানারে ফানা দেনে ওয়ালা আল্লাহ, ও গুনাহগার রে মাফ করনে ওয়ালা আল্লাহ, ও ফকির রে বাদশা বানানে ওয়ালা আল্লাহ, ও বাদশা রে ফকির বানানে ওয়ালা আল্লাহ, ইজ্জতের মালিক তুমি আল্লাহ। আমরা রে দুনিয়া আখিরাতের কোনো ঘাটক বেইজ্জত করিও না, ইজ্জত দিয়া বেইজ্জত করিও না, দৌলত দিয়া ভিখারি বানাইও না। ইয়া আল্লাহ, পেরেশান হলোর পেরেশানি দূর করো, বেফানা হলোরে ফানা দেও, বিপদী হলোরে উদ্ধার করো, অভাবী হলোর অভাবরে দূর করো আল্লাহ। এমন অভাব দিও না যে অভাবে ইমান ঠিক থাকে না। ঋণগ্রস্ত হলোরে ঋণ মুক্ত করো, ঋণের বোঝা দিয়া জমিন থেকে বিদায় দিও না।
দুনিয়ার হিসাব দুনিয়া শেষ করিয়া যাইবার তৌফিক দিও আল্লাহ। বিমারি হলরে শিফা দেও। অনেক মানুষ বেমার, চিকিৎসা নিয়েও কোনো কোনো কাজ হয় না, কোনো আরাম না আল্লাহ। ও বিমার শিফা দেনেওয়ালা আল্লাহ, এমন কোনো বেমার নাই যে বেমারের শিফা তোমার কাছে নাই। আমরা ভিক্ষা চাইয়ার, আমরা বিমার আর বিমারি ওগুলোর শিফা দেও। ঘরে ঘরে কঠিন বেমার, ঘরে ঘরে ক্যান্সার, ঘরে ঘরে হার্টের বিমারি, ঘরে ঘরে দুরারোগ্য বেমার, আল্লাহ তোমার হাবিবের উম্মত রে শিফা দেও আল্লাহ, রেহাই দেও। জিল্লতির বেমার দিয়া কষ্ট দিও না, জিল্লতির বেমার দিয়া কষ্ট দিও না, এমন বেমার দিও না যে বেমারে ইমান ঠিক থাকে না, এমন বেমার দিও না যে বেমারে তোমার গুলামি করা যায় না। ইয়া আল্লাহ, কঠিন বেমার দিয়া ফরার বোঝা বানাইয়া বিছনাত ফালাইয়া জমিন রাখিও না। যতদিন দুনিয়াতে রাখো ততদিন সালামত রাখিও। নিয়া আওলাদ হলরে নেক আওলাদ দান ফরমাও, বেজুড় হলরে নেক জুড় মিলাইয়া দেও, বেকার হলরে খামো লাগাও, হালাল রুজি আর রিজকের দুয়ার খুলিয়া দেও, বেফানা বিদেশি হলর হালো দয়ার নজর ফরমাও। অনেক বিদেশি আল্লাহ বারবার দোয়া চাই, খেরের কাগজ নাই, খেরির খাম নাই, খেরির জানো আরাম নাই, খেরির থাকার জায়গা নাই। যার যে অসুবিধা আছে দূর করো, আমন সালামতের জিন্দগি নসিব ফরমাও, হালাল রুজি আর রিজকের দুয়ার খুলিয়া দেও। দেশ যে যে পেশার মাঝে আছেন খয়র বরকত দান ফরমাও, হালাল রুজি আর রিজকের দুয়ার খুলিয়া দেও। অনেক মানুষ পেরেশান, দীর্ঘদিন থেকে পাসপোর্ট বানাইয়া আল্লাহ ঘুরতে আসেন রে বাবা, বারবার চেষ্টা করিয়া ব্যর্থ হইছইন। বুক ভরা আশা, বিদেশ যাইতা বালা দেশ যাইতা। ও দয়াল আল্লাহ, এরারে তুমি নিরাশ করিও না রে বাবা, তোমার দয়া দি তুমি মঞ্জিলে মকসুদ পৌঁছাইয়া দেও। আল্লাহ পড়নেওয়ালা হলোর সিনারে খুলিয়া দেও, পরীক্ষার্থী হলরে কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ সারা রাত চাইলে আমরা সওয়া শেষ হইতো না, আমরার হাল তোমার থেকে বলা কেউ জানতো না। ইমামির থেকে তোমার গুরু বান্দারে খালি হাতে বিদায় দিও না আল্লাহ। তোমার হাবিবর উসিলা লইয়া ভিক্ষা চাইয়া, এর চেয়ে বড় উসিলা আর নাই। তোমার হাবিবর উসিলা লওয়ার পরে আল্লাহ কাফির কুফারেও তুমি নিরাশ করছো না। আমরা তোমার হাবিবর বেফানা উম্মত আল্লাহ, আমরা খালি হাতে বিদায় দিও না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনবিয়িকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ির রাহমা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া নবিয়্যর রাহমা ইন্নী আতাওয়াজ্জাহু বিকা ইলা রাব্বি ফি হাজাতি হাযিহি লিতুকদা লি আল্লাহুম্মা ফাশফি'ু ফিয়া ইয়া আল্লাহ ইয়া ওয়াহিদ ইয়া আহাদ ইয়া মাওজুদ ইয়া জাওয়াদ يا باسط يا كريم يا وهاب يا ذا الطول يا غني يا مغني يا فتاح يا رزاق يا عليم يا حكيم يا حي يا قيوم يا رحمن يا رحيم يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حنان يا منان انفعني منك بنفحة خيرا تغنني بها عمن سواك. إن تستفتحوا فقد جاءكم الفتح إن فتحنا لك فتحا مبينا نصر من الله وفتح قريب. اللهم يا غني يا حميد يا مبدئ يا معيد يا ودود يا ذا العرش المجيد يا فعال لما يريد أكفنا بحلالك عن حرامك واغننا بفضلك عمن سواك واحفظنا بما حفظت به الذكرى وانصرنا بما نصرت به الرسول إنك على كل شيء قدير. يا الله তোমার কোন বান্দার দিল কোন আগুন জ্বলে, কোন অবস্থার মাঝে আছে তোমার জানা আছে। তোমার হাবিব রাসূল আলী ভিক্ষা চাই আল্লাহ তুমি দয়ার নজর ফরমাও। এমনও দুঃখ আছে তুমি ছাড়া কেউ জানে না। আল্লাহ তোমার রহমতের দ্বার থেকে তাড়াইয়া দিলে আমরা আর যাইবার জায়গা নাই, তুমি ছাড়া আমরা আর যাইবার জায়গা নাই, তুমি মালিক ছাড়া আমরা আর কইবার জায়গা নাই। আমরা তোমার রহমতের দ্বার থেকে তাড়াইয়া দিও না আল্লাহ। একবার তা তোমার রহমতের দরিয়ার বাসাও দয়াল নবীজির উসিলায় আমরা তামাম দুয়ারে কবুল ফরমাও। যা চাইলাম যা বাকি আছে তামাম রে কবুল করো। দুনিয়ার মজলুম মুসলমানের সাহায্য করো, আমরা দেশের হেফাজত ফরমাও। জীবনে বারবার হারামাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব করিও। অপরাধের কারণে আল্লাহ হারামাইন শরীফাইনের জিয়ারত থেকে আমরা রে মাহরুম রাখিও না।
আমিন। আল্লাহুম্মা
জীবনে বারবার হজ্জে মাবরুর নসিব করিও, হজ্জে মাবরুর না করাই আমরা রে কবর নিও না।
দয়াল নবীজিরে দুনিয়াত না দেখাইয়া আমরা রে মউত দিও না। দয়াল নবীজিরে দুনিয়াত না দেখাইয়া আমরা রে মউত দিও না। আল্লাহুম্মা জাআলনি মিনাল মুস্তাজাবিনা লিদাওয়া। আল্লাহ, আমরা তোমার ওলি হলোর দামন ধরছি, তোমার ওলি হলোরে বড় মায়া করি আল্লাহ। আল্লাহ, তোমার মায়ার গোলাম না বানাইয়া আমরা রে জমিন থেকে বিদায় দিও না। হায়াতর দর খতম হয়ে গেলে জুমার রাত খালিস তওবা করাইয়া আল্লাহ দয়াল নবীজির সামনে রাখি আমরা রে খাতমা বিল খায়র।
আমিন। আল্লাহ।
اللهم تقبل دعانا بوسيلة سيد المرسلين وسلام على المرسلين وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه وأهل بيته أجمعين والحمد لله رب العالمين. آمين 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 برحمتك يا. السلام عليكم ورحمة الله.